এই দেখো, এই হচ্ছে ফুল গাছটা, দেখতে পাচ্ছ? এই দেখো সেই ফুল গাছটা, এটা কিনেছি। তো তখন কেনার সময় তোমাদের দেখানো হয়নি, আর এর জন্য এখন দেখো ছাদে যখন উঠেছি তাই তোমাদের দেখালাম। আর আরেকটা কথা কি বলো তো, ও হ্যাঁ এখানে কড়িটা আছে, কিন্তু আমি ভেবেছিলাম কি কড়িটা ভেঙে গেছে। এই দেখো একটা কড়ি দেখতে পাচ্ছ? আমি যখন বাড়ি এসেছি তখন খুঁজে পাচ্ছিলাম না, আমি ভাবলাম হয়তো কড়িটা হয়তো ভেঙে গেছে। তো যাই হোক ভাঙেনি, আছে। তো এটাও কি একটা কড়ি, এর ভিতরে ফুল আছে না ফুল ফুটে?
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel A M blog. তোমরা কেমন আছো? আমি মামনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল এ এম ব্লগে অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ব্লগ শুরু করেছি। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তবে ছোট্ট করে আজকের ব্লগটা শেয়ার করবো, কারণ সারাদিন কোনো কাজ বাজ করিনি, তো দেখতেই পাচ্ছ এই জন্য কাজ বাজ কিছু শেয়ার করছি না। আগের দিন রাত্রিবেলা যে গাছটা এনেছি, যেটা তোমাদের আমি দেখালাম একটু আগে, সেই গাছটাকে এখন আমি বসাতে যাবো আর কি। তো তাই জন্য দেখো ব্যবস্থা করছি গাছ বসানোর জন্য। আর তারপর বাজার থেকে এনেছি কিছু সার, আর গাছে ওষুধ দেওয়ার হচ্ছে মানে পোকা মারার ওষুধ, তো এগুলোই আমরা মানে বাজারে গেছিলাম নিয়ে এসেছিলাম। যাই হোক, তো চলো এবার গাছটাকে লাগাই, পরিচর্যা করি। গাছ কীভাবে পরিচর্যা করতে হয় সেটা তো আমি ভালো জানি না, তবে যতদিন ধরে আমি এই গাছপালা লাগানো শুরু করেছি গাছ, ততদিন ধরে অল্প কিছু আমি নিজের অভিজ্ঞতায় মানে বুঝতে পারি, আর আমি সেই হিসাবে লাগানোর চেষ্টা করি যাতে গাছগুলো বাঁচে। আর এক একটা গাছ যেন মনে হয় যেন আমার প্রাণ, আমি এত ভালোবাসি গাছকে। দেখো এবার এটা এনেছি হচ্ছে জৈব সার, মানে জৈব সার বলতে যে বাজারে পাওয়া যায় কালো কালো সেই জৈব সার, এগুলোকে নিয়ে এসেছি। তো সেটাকে আমি এই টবের মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর ওই যে কালকে রাত্রে যে চারা গাছটা তোমাদের দেখিয়েছিলাম সেই গাছটাকে এর মধ্যে বসাবো। তো ওটা হচ্ছে খুব সুন্দর একটা ফুল, মানে জবা ফুলই কিন্তু খুব সুন্দর। আর এই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ যেটা বস্তার মতন করা, এটাকে আমি কিছুতেই খুলতে পারছিলাম না। আসলে কাঁচি দিয়ে কাটলে কিন্তু হয়ে যায়, কিন্তু আমি কাটবো না বলেই আমি ওইভাবে টেনে টেনে খুলছিলাম। তারপর দেখো অবশেষে খুলেও ফেলেছি। যাই হোক, চেষ্টা করলে মানুষ কি না পারে, সবই পারে আর কি। আর এই কড়িটা যেটা দেখতে পাচ্ছ সেটা দিয়ে ফুলও ফুটবে। আজকের যে ব্লগটা তোমাদের কাছে শেয়ার করছি সেটা কিন্তু একদিনের নয়, এটা হচ্ছে দু তিন দিনের মেশানো। কেন বলো তো, আমি অল্প করে করে আমি এটা রেখে দিয়েছি। গাছ লাগানো থেকে আর সুন্দরভাবে লাগালে আর পরিচর্যা করলে গাছে যে সুন্দর ফুল হয় সেটাই তোমাদের কাছে আমি দেখাবো আজকে। আর গাছটা যখন এনেছিলাম একটা দড়ি দিয়ে বাঁধা ছিল, সেটাকে খুলে দিচ্ছি। তো চলো এবার গাছ লাগাতে লাগাতে অনেকটা মানে রাতই হয়ে যায় বলতে গেলে। এবার গাছটাকে জল দিয়ে রেখে দিচ্ছি। এইবার দেখো এই যে জবা ফুল গাছটা যেটা তোমাদের কদিন আগে দেখেছিলাম দেখিয়েছিলাম আর কি, তো এই গাছটা না পোকা ধরে গেছে। দেখো ফুলগুলো কড়িগুলো দেখলেই বুঝতে পারছো সাদা সাদা কেমন পোকা আক্রমণ করেছে, গাছটা কেমন নষ্টও হয়ে যাচ্ছে। তো এই গাছের জন্য ওষুধ নিয়ে এসেছি। তো ওষুধটা স্প্রে করে লাগালে দেখি গাছটা কত দূর কী হয়, মানে ঠিকঠাক হয় কি না। গাছের অংশে দেখতে পাচ্ছ মানে কাণ্ডগুলোর মধ্যে পুরো সাদা সাদা পোকায় ভরে গেছে। যাই হোক, ওষুধটাকে দিয়ে দেবো, তারপর দেখা যাক কি হয়। আর ওষুধটা যে দেবো, আমার যে স্প্রে মেশিনটা সেটা হঠাৎই দেখছি অনেকদিন ব্যবহার হয়নি, খারাপ হয়ে গেছে। যাই হোক, এরপরে কি করেছিলাম, বোতল ফুটো করে তারপর গাছটাকে পুরো স্নান করে দিয়েছিলাম। তো চলো এরপর এই ভিডিওটা আর বেশি বড় করব না, একদম ছোট্ট করে শেয়ার করছি। দেখতে পাচ্ছ স্প্রে মেশিনটা একদমই জল বেরোচ্ছে না, ভাগ্যিস এর মধ্যে ওষুধটা দেওয়া হয়নি। যাই হোক, এইভাবেই গাছে ওষুধ দিয়ে গাছটাকে পরিচর্যা করলাম। এটা হচ্ছে তার পরের দিন, মানে দুদিন পরে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ ফুলটার কালারটা কত সুন্দর। আর তার সাথে আমি এনেছিলাম আর একটা গাছও, দেখো এই যে এটা হচ্ছে হলুদ কালারের জবা, তো সেটাও কিন্তু ফুল ফুটেছে, সেটাও তোমাদের দেখাবো। যেই কড়িটা তোমাদের দেখালাম সেই কড়িটারও ফুল আমি দেখাবো। আসলে দু তিন দিন ধরে এই ভিডিওটাকে আমি সংগ্রহ করেছি যাতে তোমাদের ফুল ফোটা অবস্থায় এই ভিডিওটা কমপ্লিট করতে পারি। তো দেখো কত সুন্দর ফুলটা ফুটেছে, দেখতে পাচ্ছ। আর এইগুলো হচ্ছে মানে আমার বাগানের নতুন সদস্য এই দুটো, আর তার সাথে তো আরও অনেক গাছই আছে। আমি কিন্তু আস্তে আস্তে গাছটা পুরো এক মানে ছাদটাকে পুরো বাগানের মতনই তৈরি করে ফেলেছি, কিন্তু একসাথে মানে একসাথে যদি আমি গাছগুলোকে রাখি তাহলে কিন্তু একসাথে অনেক গাছ মনে হবে, কিন্তু যেহেতু ভাগ ভাগ করে রাখা আছে তাই জন্য অনেকটা অল্প গাছ মনে হয়। আর সেটাও আমি এখন করিনি, তার কারণ ছাদটাতে কিছু কাজ বাকি আছে, তো সেই কাজগুলো কমপ্লিট করব, তারপরে গাছগুলোকে এক জায়গায় করব। আর দেখো আমার ছাদ বাগানে কত সুন্দর ফুল ফুটেছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।